আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন উত্তরখান একদম থানা এলাকায়। এটা হলো উত্তরখান থানা। এই রোডটা হলো আজমপুর বাস স্ট্যান্ড থেকে যেই রোডটা পূর্ব দিকে চলে আসছে, আজমপুর বাস স্ট্যান্ড থেকে মাজার, এটা উত্তরখান সরকারি হাই স্কুল। তো আজমপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে রোডটা চলে আসছে সোজা ৩০ ফিট রোড, চামুরখান বাজার পর্যন্ত, সেই রোড দিয়ে উত্তরখান থানার ঠিক কাছে। এখানে একটা ৫ কাঠা জমি দেখাবো আজকে আপনাদেরকে। ৫ কাঠা জমি, এখানে টোটাল জমি আছে ৫ কাঠা। এই জমিটা এখানে টোটাল জমি আছে ৫ কাঠা। রাস্তা কর্নার প্লট, দুই দিকে রাস্তা। তো এই জমিটা আশেপাশে প্রচুর বাড়িঘর, হাই রাইজ, অনেকগুলো বহুতল ভবন, প্রচুর বহুতল ভবন আছে আশেপাশে। তো এখান থেকে সীমানাটা শুরু, এই একদম ওই মাথা, এখান থেকে এই পর্যন্ত, এদিক থেকে আয়তাকার শেপ, আয়তাকার শেপ। এই জমিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তাটা এটা একটা ১২ ফিটের রোড, এই পাশে ১২ ফিট রোড, এটা ১২ ফিটের রোড। এই রোডটা হবে ১২ ফিট। আর এটা দক্ষিণ পাশে ১২ ফিট রোড, আর পশ্চিম পাশে ৫ ফিটের রোড, পশ্চিম পাশে আছে ৫ ফিটের রোড। পশ্চিম দিকে ৫ ফিটের রোড, এটা ৫ ফিটের রোড। তো ১২ ফিট এবং ৫ ফিট কর্নার এই জমিটা বিক্রি হবে। জমিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন জমি দেখানোর জন্য। তো আপনাদের বাজেট বললে আমাদের সুবিধা হয়, আমরা আপনাদেরকে আপনাদের বাজেট অনুযায়ী জমি সন্ধান করে দিতে সবসময় চেষ্টা করি। তো আপনারা প্রথমে আপনাদের বা যদি আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের বাজেটটা আগে বলে নেবেন, কেমন লোকেশনে চান, কয় ফিট রাস্তার পাশে চান বললে আমরা আপনাকে সেই অনুপাতে জমি কয় কাঠা চান সেই অনুপাতে আমরা আপনাকে জমি সন্ধান করে দিতে পারবো ইনশাল্লাহ। আর এলাকাটা যেহেতু আশেপাশে থানা এবং সরকারি হাই স্কুল আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা সবই আছে, তো নাগরিক সুবিধাগুলো খুব ভালো। কাছেই হেলাল মার্কেট বাজার, তো বাজার ঘাট সবই যেহেতু আশেপাশে আছে। আপনার লোকেশনটা হচ্ছে airport, sorry, Azampur bus stand থেকে 4 কিলো পূর্ব দিকে। তো লোকেশনটাও খুব কাছে, যাতায়াত ব্যবস্থা ভালো। আর যেহেতু এই এলাকা সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকা, ধীরে ধীরে এলাকার যথেষ্ট উন্নয়ন হচ্ছে। এটা ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরখান থানা, উত্তরখান থানা ভবন। এটা থানা ভবন রোড, থানা রোড বা উত্তরখান সরকারি হাই স্কুল রোড। এটা উত্তরখান থানা, নতুন থানা। ঠিক এটা হলো উত্তরখান ওয়াসা, ঢাকা ওয়াসা পাম্প। এই পাশে, উল্টো পাশেই ঢাকা ওয়াসার পাম্প। এটা ঢাকা ওয়াসার পাম্প। এটা হলো উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এটা উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়। তো এই এলাকাটা আসলে উত্তরখান থানা, উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং ওয়াসা, ঢাকা ওয়াসা ওয়াটার পাম্প সব এখানে।